হ্যালো এভরিওয়ান, আজ সকালে আমি বাড়িতে ম্যাগি বানিয়েছিলাম ব্রেকফাস্টে। তা ম্যাগিটাকে চাউমিনের মতো করে কি করে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। গরম হওয়া তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা নিজের নিজের মতো পছন্দ, কে কতটা পেঁয়াজ পছন্দ করে, আমার ভালোই লাগে। ভালো করে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। আগে পেঁয়াজটা ভেজে রাখবো, পরে কিছু সবজি দেব। অনেকে সবজি ছাড়াও দেয়, আমি একটু সবজি ভালোবাসি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচি করে রাখা আলু, একটু বিনস আর দুটো কাঁচা লঙ্কা। বেশি দিইনি, আমার ছেলেটা ছোট, ও খেতে পারবে না, তার জন্য দুটোই দিয়েছি। ভালো করে ভেজে নেব। এই দেখুন মাঝখানে একটু লবণ আর একটু হলুদ আর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম। টমেটোটা ভালো লাগে দিতে। এরপরে একটু জল দিয়ে দিলাম যাতে একটু আলুটা সিদ্ধ হয়ে যায়, না হলে ম্যাগিটা তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না। আমি কিন্তু ম্যাগি আগে সিদ্ধ করে নিইনি। এবার কড়াইতে একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। চারটে ম্যাগি নিয়েছি, চারটে ম্যাগি একবারে ভেঙে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আগে থেকে কিন্তু সিদ্ধ করে তুলে রাখিনি আমি, এটাতেই হয়ে যাবে। দেখুন আপনারা, জলটা পুরো টেনে নেবে ম্যাগিটা। এর মধ্যে চারটে ম্যাগির প্যাকেটে যে মশলা থাকে সে মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি চারটে ম্যাগি নিয়েছি, চারটে ম্যাগি চারটে মশলা দিয়ে দিলাম। মশলাটা কেউ কম বেশিও দিতে পারে, তার ইচ্ছা সেটা। দেখুন আমাদের ম্যাগির জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আপনারা তো দেখলেন আমি ম্যাগি আগে থেকে সিদ্ধ করিনি, ওই জলেই আমার পুরো ম্যাগিটা সিদ্ধ হয়ে জলটা টেনে নিয়েছে। ভালো না ব্যাপারটা? আপনারা কে কে ম্যাগি শুধু জলে সিদ্ধ না করে এইভাবে চাউমিনের মতো করে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এভাবে ভীষণ ভালোবাসি খেতে। ধন্যবাদ।